আমরা কোন দল, ব্যক্তি, ইমাম, খতিব এবং মার্কাজের কথা ততক্ষণ শুনবো যতক্ষণ পর্যন্ত তারা আমাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী নির্দেশ দিবে। যদি সেটা নির্দেশ না দেয়, সেটা যত বড় দলই হোক, সেটা জামাত ইসলামী হলেও তার কথা মানার কোনো সুযোগ ইসলামে নাই।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আমি কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি এবং একটি হাদিস বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজের ভাষণ শেষ করেছিলেন, তখন আল্লাহ তাআলা জিবরিল আমিনকে দিয়ে একটি আয়াত নাজিল করালেন যে আজকে আমি ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং আমার নিয়ামতকেও পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। এবং ইসলামকে কিয়ামত পর্যন্ত তোমাদের জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করে দিলাম। তাহলে আমাদের জীবন ব্যবস্থা কি হবে এটা কে মনোনীত করে দিয়েছেন? আল্লাহ কোরআনুল কারিমে আবার বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার পক্ষ থেকে মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। কাজেই আজকের আলোচনায় আমাদের হুজুর খতিব যিনি বলেছেন যে ইসলাম ছাড়া আর কোনো জীবন ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে মনোনীত করে দেওয়া হয় নাই। আর এই ইসলামের এই বাণীগুলো, বিধিবিধানগুলো লিপিবদ্ধ আছে কোথায়? কোরআনুল কারিমে। যেই কোরআনের সাথে বলা হয়েছে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের ভিতরে সন্দেহ নাই, এটা কোথা থেকে এসেছে? লাউহে মাহফুজ থেকে জিবরিল আমিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দীর্ঘ 23 বছর ধরে নাজিল করেছে। সেই কোরআনকে আল্লাহ তাআলা বিদায় হজের ভাষণের পরে কি করলেন? পরিপূর্ণ করে দিলেন। তাহলে ইসলাম পরিপূর্ণ হয়েছে না হয় নাই? হয়েছে। ইসলামের ভিতরে সকল বিষয়ের সমাধান আছে না নাই? আছে। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাকাদ তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা ফিতনা ফাসাদের ভিতরে পড়ে যাও, মতবিরোধে পড়ে যাও, কোনটা মানবো আর কোনটা মানবো না এরকম কনফিউশনে পড়ে যাও, তাহলে তোমরা দুইটা জিনিস আঁকড়ে ধরে থাকবে। কোনো ব্যক্তিকে না, কোনো হুজুরকে না, কোনো খানকাকে না, কোনো দলকে না, কোনো কিছুকেই না, তোমরা দুইটা জিনিস আঁকড়ে পড়ে থাকবে, সেটা হচ্ছে আল্লাহর কিতাব এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। তাহলে আমরা কোন দল, ব্যক্তি, ইমাম, খতিব এবং মার্কাজের কথা ততক্ষণ শুনবো যতক্ষণ পর্যন্ত তারা আমাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী নির্দেশ দিবে। যদি সেটা নির্দেশ না দেয়, সেটা যত বড় দলই হোক, সেটা জামাত ইসলামী হলেও তার কথা মানার কোনো সুযোগ ইসলামে নাই। আমাদের কাছে জামাত ইসলামী বড় না, আমাদের কাছে হচ্ছে আল্লাহর দিন এবং ইসলাম বড়। যতদিন পর্যন্ত তারা আমাদেরকে কোরআনের পথে ডাকবে আমরা ততদিন তাদের সাথে আছি। যেদিন কোরআন থেকে বের হয়ে যাবে আমরাও তাদের কাছ থেকে বের হয়ে যাব। এটাই ইসলাম। আজকে আমি আপনাদের কাছে এই কথাটুকু আরজ করতে চাই। দেখেন, আল্লাহ তাআলা যে ইসলামকে পরিপূর্ণ করে দিল, সেই ইসলামকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার পর থেকেই চেষ্টা করতেছিলেন। কিন্তু মক্কায় কি এই ইসলামকে পরিপূর্ণতা দেয়া গেছে? এই ইসলামকে কি মক্কায় প্রতিষ্ঠা করা গেছে? আল্লাহ রসুল কি পেরেছেন? চেষ্টা করতে যে এত অত্যাচার এবং নির্যাতনের মুখোমুখি হয়েছেন, শেষ পর্যন্ত মক্কা ছেড়ে কোথায় চলে যেতে হয়েছে? মদিনায় চলে যেতে হয়েছে, থাকতে পারেন নাই। সেই মদিনায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? একটা মদিনাতে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করলেন। সেই রাষ্ট্র প্রতিষ্ঠিত করলেন কাকে নিয়ে? শুধু ইমানদারদেরকে নিয়ে না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অগ্নি পূজারী, মূর্তি পূজারী, পৌত্তলিক সবাইকে নিয়েই কি করলেন? রাষ্ট্র প্রতিষ্ঠিত করলেন। সেই রাষ্ট্রে কোরআন এবং সুন্নাহকে আইনের বিধিবিধান হিসেবে কায়েম করলেন। এই হলো ইসলামী রাষ্ট্র তৈরি হয়ে গেল। তাহলে আমাদের নবী মদিনায় যে রাষ্ট্র প্রতিষ্ঠা করে তিনি প্রমাণ করে দিয়েছেন ইসলামের রাষ্ট্র ব্যবস্থা আছে না নাই? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী অর্থনীতি কায়েম করেছেন, ইসলামী সমাজনীতি কায়েম করেছেন, ইসলামী বিচার ব্যবস্থা কায়েম করেছেন। বাংলাদেশে কি ইসলামী বিচার ব্যবস্থা আছে? আমরা তো অধিকাংশ লোক মুসলমান। আমরা যদি ইসলামী বিচার ব্যবস্থার জন্য বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদ থেকে যদি বলি কালকে থেকে কোরআনের আইন অনুযায়ী বাংলাদেশের সমস্ত কোর্ট কাচারি পরিচালনা করতে হবে, এটা কি সম্ভব? এটা হবে না। কিন্তু 300 জন এমপি যদি এক সমস্যারে মেজরিটি পার্সেন্ট যদি সংসদে দাঁড়িয়ে বলে যে আগামীকাল থেকে আমরা চোরের হাত কাটার বিধান চালু দেখতে চাই, আমরা জিনাকারীর শাস্তির বিধান দেখতে চাই, আমরা হত্যাকারীর হত্যার বদলে হত্যা দেখতে চাই, সেটা পাশ হবে না হবে না?
আদালত সেটা মানতে বাধ্য না বাধ্য না? কাজেই দুর্নীতি মুক্ত করতে হলে, অন্যায় মুক্ত করতে হলে, অবিচার মুক্ত করতে হলে আমাদেরকে কোরআনের কাছেই ফিরে আসতে হবে। জর্জ বার্নার্ড শো নামে একজন দার্শনিক, তিনি বলেছেন, আমি পৃথিবীতে বহু ধর্ম নিয়ে গবেষণা করেছি, অনেক কিছু পাওয়ার চেষ্টা করেছি, আমি হিসাব করে দেখেছি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ নিয়ে এসেছেন, সেই আদর্শ ছাড়া এই ভঙ্গুর পৃথিবীতে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, কেউ শান্তি আনতে পারে নাই, কিয়ামত পর্যন্ত আনতে পারবে না, যদি না মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী আমরা এই পৃথিবীর নেতৃত্ব গড়ে না তুলি। কাজেই আসুন আমরা আগামী দিনে এই ঢাকা ৬কে দুর্নীতি মুক্ত করতে চাই। এই ঢাকা ৬কে আমরা চাঁদাবাজ মুক্ত করতে চাই, দখলবাজ মুক্ত করতে চাই, মাদক মুক্ত করতে চাই, ব্যবসায়ীদেরকে নিরাপদে ব্যবসা করার সুযোগ দিতে চাই এবং আপনারা যারা শ্রমিক আছেন, শ্রমজীবী মানুষ, আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করতে চাই। আমাকে যদি আপনাদের ভাই হিসেবে, আপনাদের সন্তান হিসেবে, একজন ইসলাম পালন করা, কোরআন পড়া এবং হাদিস পড়া মানুষ হিসেবে আপনাদের পছন্দ হয়, আমি মনে করব আপনারা ইসলামের পক্ষে সেই রায়টি দিবেন। আর আমার চেয়ে যদি কোনো ভালো ব্যক্তি এখানে চলে আসে, আপনারা তাকেই মনোনীত করবেন ইনশাআল্লাহ। আমি ব্যক্তিগতভাবে এরকম অন্ধ না যে আমাকেই দিতে হবে। আপনারা পছন্দ করবেন, আপনারা পছন্দ করে আপনাদের কাজটা করবেন। আমরা জয়ী হলেও আপনাদের সাথে থাকবো, পরাজিত হলেও আপনাদের সাথে থেকে এই সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা করে যাব। আল্লাহ তাআলা কোরআনের পথে যেন আমাদের সবাইকে আমৃত্যু কবুল করে নেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।